ঘোড়া থেকে আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনাম। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ওষুধ তৈরি করতে পারে, যেমন বেজি, উট, ঘোড়া। কোনো একটি সাপ, ধরুন কিংকোবরার অ্যান্টিভেনাম তৈরি করতে হলে যা করতে হয় তা হলো সাপের বিষ ঘোড়ার শরীরে ঢুকিয়ে দিতে হবে। প্রচুর পরিমাণে ঢোকালেও সমস্যা নেই, এতে ঘোড়ার কিছুই হবে না, বলতে পারেন ঘোড়া মরবে না। 3 দিন অসুস্থ থাকবে এবং পরে সুস্থ হয়ে যাবে। এই 3 দিনে ঘোড়ার রক্তে এই সাপের বিষের অ্যান্টিভেনাম তৈরি হয়ে যাবে। ঘোড়ার শরীর থেকে রক্ত নিয়ে তার লাল অংশ আলাদা করা হয়, সাদা অংশ অর্থাৎ বেটেস থেকে অ্যান্টিভেনাম করা হয়। ঘোড়া বেশ স্বাস্থ্যবান এবং অনেক রক্ত থাকে বলে বেশ ভালো পরিমাণে রক্ত নিলেও ঘোড়ার তেমন কোনো ক্ষতি হয় না। এখন এই অ্যান্টিভেনামের শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন করে শিশিতে ভরে বাজারে সরবরাহ করা হয়। এই অ্যান্টিভেনাম সাপে কাটা রোগীর শরীরে ইনজেকশন করলে অ্যান্টিভেনাম শরীরে থাকা ভেনামকে অকার্যকর করে রোগীর জীবনকে বাঁচায়। এছাড়া সাপে কামড় দিলে আমরা ওঝার কাছে না নিয়ে গিয়ে যেসব কাজ করব, যেমন আক্রান্ত ব্যক্তিকে আশ্বস্ত করতে হবে। বেশিরভাগ সাপে কাটা রোগী মনে করেন বাঁচা অসম্ভব, তাই জরুরি ভিত্তিতে তাকে সাহস দেওয়া ও প্রাথমিক চিকিৎসা শেষে যথাযথ স্থানে বা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠালে রোগী সুস্থ হবে। সাপে কাটা স্থান কিছুতেই কাটা ছেঁড়া করা উচিত নয়, কেবল ভেজা কাপড় দিয়ে কিংবা জীবাণুনাশক লোশন দিয়ে ক্ষতস্থান মুছে দিতে হবে। ধ্বংসকৃত স্থান থেকে ভেতরের দিকে সাথে সাথে গামছা বা কাপড় দিয়ে এমন একটা গিঁট দিতে হবে যেন খুব আঁটোসাঁটো বা ঢিলা কোনোটাই না হয়। সাপে কাটা স্থান খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাংসপেশির সংকোচন প্রসারণ হলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। রোগীকে দ্রুত হাসপাতালে পাঠাতে হবে। স্থানান্তরের সময় রোগীকে হাঁটতে দেওয়া যাবে না। রোগীকে কাঁধে বা খাটিয়ায় বা দোলনায় করে হাসপাতালে নিয়ে যেতে হবে। সম্ভব হলে সাপের প্রজাতি বিষধর কিনা তা পরীক্ষা করার জন্য সাপটিকে সাথে নিয়ে যেতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।